আকারপরতাইখ তুই আমার দ আস না সিনিরা আললোগমি সাইলা ও সুমা আমাদের সিনি কম দিছি দোহান্ডা দিয়া কি একটা জালা মাদের বলড়ছি কাষ্টরমারতো নাই যাই দু একটা আয়ে বাহি খায়ইটা ধর্মারে টি আনা দিয়া পাো বশর কবিরাজি অল্লাম আমার ওই ডেস্টিসি না

আমি আই দেখে বি হে বো আসা বেসা ফাস না না আন্দাজ নাই আই হ্যাঁ তোর দেহা দেহি বেহাই ভাই খাও শিখ যে ওই যে একটা আসে এটাও খায় করব ভাই টিয়া কি দেই না টিয়া তো দেই চা দে আগে খায় লই হ্যাঁ তোর আই খাগা চা খাগা বিস্কুট খা খা আমার বেফ লাড়ু দিলা দে বেফ ফড়া টাঙ্গ দে লাল জলো না না তুই যে বাপরা শুরু হস মনে হয় যে তোর মাং নাই মাংনাই খেবারাই পোজ ছট্টি আমার তে পাস ফিটিংগে যে পাঁচ টিয়া নগদ খাইলাম এটা মুখটা দেবাই রই না খাবো না তুই বিশাল বড় কামই আছ পাঁচ টিয়া নগদ খাই আরছস হ্যাঁ নগদই খাইয়ালাই দিলে আমরা ওই সুপলাফান হ্যাঁ ঐ সাদে বড় সরকে চা খাইতেম না দেখ বাদশা মনে হয় দুইটা জমি dairছে এই বালা কথা এ হাইঞ্জা বালা হইরা ইন হর না এক কাপ মলাই আমার দেশ আমি আবার মলাই দিয়া লুড়ি দিয়া খাইতে পছন্দ করি এইটা তোর আত্মা মাতে পড়তো না এটার বহুত দাম আমিও খাবে বংশে পুলা বুঝলাম না তুই এলা বই রইস চাড়া বানা চাড়া খেয়ে আমার কাজ আছে কাজে দেয়া একটা এনার্জি বিস্কিট একটা সাবান কয়টা চিপস আর কেক পাউরুটি যা আছে এগুলো সব প্যাকেট করে দে বাইতে দল লাগবো কি কস ব্যাগ এগুলো দে কি করবি সাবুল দিয়া সারা মাইরা দহন দাদিয়া দিনিয়া জাগা দিয়া দে কষ্ট করে আমার লাগতো না ভাই তোরা আইনতে যাসে তোরা তোর মাথাটা নষ্ট হই রালি তো কল লাগিয়া পাঁচ টাড়ি এলো নগদ পয়সা পাইছি না এ তো কথা কইতা চা মধ্যে কিন্তু চিনি দিছস না কম দিছস দে যারা চিনি দেছে কারো দিতাছি আজকার পর তাকিয়া তুই আমার দহন আইস না তোরতে চা বেচেন বেরা আপাপ কইরাছি হ্যাঁ সিনে বলতে দিবার চাই না